অল্প সময়ের ভেতরেই আমাদের Rabbit Agro মানুষের বিশ্বাস অর্জন করতে আজ সক্ষম। আজকে আমাদের তিরিশ দিন বয়সের পঞ্চাশ পিস কোয়েল পাখি চলে যাবে সাভারের ব্যাংক টাউন। সকালবেলা মূলত আপু আমাকে কল করে ফাইনালটা জানিয়ে দিয়েছিল, যদিও কয়েকদিন আগে আপুর সঙ্গে আমাদের কথা হয়, তখন বলেছিল তাদের কিছু পাখি লাগবে, শুক্রবারে লাগবে। আমি তাকে বলে দিয়েছিলাম শুক্রবার সকালবেলা আমাকে কল করে মনে করিয়ে দিবেন, যেহেতু আমাদের এখন সেলের চাপটা একটু বেড়ে গেছে, মানে একটু ব্যস্ততা বেড়ে গেছে, মনে নাও থাকতে পারে, আপনি শুক্রবার সকালবেলা আমাকে একটু কল করে মনে করিয়ে দিবেন। সো আপু পরবর্তীতে আমাদের এগারোটার দিকে কল করে। এগারোটার দিকে কল করাতে আসলে পাখি কোনোভাবেই তখন পাঠানোটা পসিবল ছিল না, যেহেতু আজকে জুমার দিন ছিল, নামাজে যাওয়ার একটা বিষয় আছে, সেজন্য মূলত সকালবেলা আমরা বা দুপুরবেলা আমরা পাখি পাঠাতে পারিনি। পরবর্তীতে তিনটার দিকে হচ্ছে পাখি নিয়ে রওনা দিয়ে দিলাম বানিয়াজুরির উদ্দেশ্যে, মনির ভাইকে সঙ্গে করে নিয়ে। একটা সময় ছিল আমাদের Rabbit Agro থেকে কেউ একশো পাখি চাইলেই দিতে পারতাম না, আর আজকে দুই তিন হাজার পাখি চাইলেও আমরা কিন্তু দিতে পারবো, যেভাবেই হোক ম্যানেজ করে কিন্তু আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আর মানুষের বিশ্বাসটাই সবচাইতে বড় একটা বিষয়, কিন্তু সে কিন্তু আমাকে কখনো সামনাসামনি দেখেনি, আর সে মানিকগঞ্জেরও কিন্তু না আসলে, তারপরেও কিন্তু সে আমাকে বিশ্বাস করে সবগুলো টাকা কিন্তু একদম আমরা যে গাড়িতে করে পাঠিয়ে দেবো সাভারে, সে গাড়ি ভাড়াটা পর্যন্ত কিন্তু আপু আমাদের বিকাশে পাঠিয়ে দিছে। বিশ্বাস করার বিধায় কিন্তু টাকাগুলো পাঠিয়ে দিতে পারছে সে। আমরা সবচাইতে বেশি যে জিনিসটা মানুষের কাছ থেকে আশা করি সেটা হচ্ছে মানুষের বিশ্বাস। যদিও ইতিপূর্বে আমার বিশ্বাসটা অনেকেই ভেঙেছে, কিন্তু আমি চাই না কারো বিশ্বাস ভাঙতে। শেষ দিন পর্যন্ত যেন মানুষের বিশ্বাসটাকে ধরে রাখতে পারি, এটাই প্রত্যাশা করি। যতদিন বিজনেস করব মানুষের যেন ভালোবাসা পাই, কারো যেন বকা শুনতে না হয়। যে ব্যক্তি আপনি বলে সে যেন কখনো তুই না বলে, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় চাওয়া।